Apan hurting them storming away, Sun dry hoc-tai panain kumana Apan ear asin kia Sun dry hoc-tai kakata Come, sun dry hoc-tai kakata No one can touch that Yeah okay Aager osu j��e épogla Garlic thy cure

ধন্যবাদ এজেন্ট ডিভিকেট এবং ধন্যবাদ জানাচ্ছি আরো মানব সমাজের প্রতিবক্তে আমাদের এই সুন্দর ব্যবস্থাপনার জন্য ট্রেন একটি আন্তর্জাতিক দাতা সংস্থা ট্রেনের সাথে কাজ করছে শিশু রাশি সামাজিক সংস্থা বাংলাদেশের একটি অন্যতম সামাজিক সংস্থা স্মেল ট্রেন দীর্ঘদিন যাবৎ কাজগুলো করে যাচ্ছে বিশেষ করে ঠোটকাটা তালুকাটা মারি কাটা রুগীদের সম্পূর্ণ বিনিয়োগে চিকিৎসা দিয়ে যাচ্ছে আপনারা আজকে সরজীবন দেখেছেন মামাশিফ হাসপাতাল আমাদের এই কার্যক্রম প্রতি সপ্তাহে দুই দিন মাঝে মাঝে একদিন করা হয় বিশেষ করে বুধবার এবং বৃহস্পতিবার আমাদের এটি নিয়মিত কার্যক্রম চলে আজকে আমাদের মাঝে অনেকগুলি রুগী এসেছে আমাদের আজকে হচ্ছে এখন ফলো আপ চলনা না এই ফলো আপ কার্যক্রমে এখানে বিশেষ করে আমি যাদেরকে আলাদা করেছি সেটি সেটার বিশেষ যে কারণ সেটা হচ্ছে ওনারা আসছেন রাঙ্গামাড়ি থেকে কেউ আসছেন নানিয়ার ছর বড় উপজেলা থেকে শুরু করে একেবারে এবং দুর্যোগ এবং দুর্গম এলাকা যায় যেটি আমরা বলে থাকি ওনারা সেখান থেকে এসেছেন যেমন যে আরমান অনেক দূর থেকে এসেছেন সবচেয়ে আমাদের কাছে অবাক করার বিষয় ছিল সে দীর্ঘদিন জানতোই না এই ধরনের তার চিকিৎসা আছে তার এখন বয়স হয়ে গেছে

এই তথ্যগুলো পৌঁছিয়ে দিই একটি হচ্ছে সরকারি যে সদর হাসপাতালগুলি আছে আমরা হাসপাতালগুলোর কাছে এবং যারা পাঠায় ওনারা সব জায়গায় ছড়িয়ে দেন পাশাপাশি প্রত্যেক উপজেলায় সাংবাদিক বন্ধুরা সামাজিকভাবে এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেন এবং কিছু কিছু এনজিও যেমন আমাদের কাছে তথ্য পৌঁছিয়েছেন পার্বত্য চট্টগ্রাম প্রতিবন্ধী কল্যাণ সংস্থা মিন্টুল চাকমা নামে একজন সমাজ সেবক রয়েছেনতে উনি এই কাছে তথ্যটা দিয়েছেন সেবা এই সেবার মাধ্যমে নিশ্চিত করে আমাদের এইটি নির্ভর বর্তমান অনেকটা বয়সের উপরে তবে আমরা যদি স্বাভাবিক বলে থাকি নব্বই থেকে এক স্বভাবক হয়েছে আর অধিকাংশ যদি আমরা দেখি বয়স আহ পাঁচ মাস থেকে শুরু করি পঞ্চাশ বছর সব মিলিয়েই হিসাব করলে আশি ভাগ

শিশুরেষির সামাজিক সংস্থা শুরু থেকেই ইসমান সাথে যৌথভাবে কাজ করে যাচ্ছে শোষ কাটা নিয়ে শিশুরে অনেকগুলো সেবা রয়েছে সামাজিক উন্নয়ন শিশুদের পড়াশোনার থেকে শুরু করে সামাজিক কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়তা করা এবং রাষ্ট্রের উন্নয়নে নানা ধরনের কর্মসূচি শিশুরেষি করে যাচ্ছে তবে তার চিকিৎসা প্রকল্প প্রদান যেতে